উঠবে।
আরে এবার আবার খাইছে
মনে করেন খাওয়াইলাম কিছু
অসুবিধা নেই। শুধু ডেঙ্গুটা করাবেন, যদি ডেঙ্গু না থাকে তাহলে এই ইঞ্জেকশনই ভালো হবে, কোনো টেনশন করা লাগবে না।
বিকাল হয়ে গেল না,
বিকেলে নেন, আজকে নেন বা কালকে সকালে নেন। আজকে একটা দিয়ে দেখেন, তারপর কালকে সকালে নিয়ে যাবেন।
সকালে
পরামর্শটা ভালো হয়েছে। গিয়া হয়তো পারে বর্তমান তো মনে করেন ডেঙ্গুতে ঢাকা তো প্রচুর আক্রান্ত হইতেছে।
হুম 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 গ্রামের তো গতবার তো আমি আমার ফ্যামিলি আমার অনেক রিলেটিভ সব।
ভালো
সালামের ফোলা পাইছিল ডেঙ্গু? সালামের ফোলা,
হুম।
হ্যাঁ, ও ঢাকা বেড়াতে গেছিল না, হ্যাঁ ডেঙ্গুতে পাইছিল।
হ্যাঁ বন্ধু, কোনো কিছু খাইতে পারি না।
কি আটা দেবে?
মোর ধরা লাগবে, খাচ্ছি খাচ্ছি ধরা লাগবে।
হুম,
কিচ্ছু লাগবে না, আমার টেনশন করি না, কি কর না কন
আপনি কামড় হবে।
পিঁপড়ে এরকম উনি টেয়ারই তো পাবে না।
সহ্য করতে পারি না।
তোমার জীবনে তুমি শুনল না।
না এই মুট করেন কাকি, মুট করেন।
স্যালাইনের মতন
আমি কোনো টেনশন নেই, আমি বাপ বেগিরে বুঝবো না, আমি কোনো কিচ্ছু করলাম না, আমি জাস্ট একটু ধৈর্যটা ধরে নেই।
লাগে না।
হুম, রক জাগবে ভালো।
দি করবো তারপর তো
হুম
সব দিকে দিবে এককালে।
হুম জাগছে রক।
হুম।
ওরে ব্যথা পাইতে।
ব্যথা পান? ও ও তো হাতের মধ্যে পান ব্যথা, এদিক তো ব্যথা লাগে না। ব্যথা লাগে কাকি? ও এটাতে মাইক্রোফোন আসলে, মাইক্রোফোন কি গেল? ও মাইক্রোফোন দেয় না তো। হুম কাকা আপনার একটু কাজ আছে? না লাগবে না, থাক। রোমান আমি যখন তোমাকে মুখ এটা উড়িয়ে গেল। হুম মুট করেন, হাতটা মুট করেন বাবা, হাতটা মুট করেন, কিচ্ছু করা লাগবে না।
হ্যাঁ, তোমার দেবে না তো, দেরি আছে, পরে লাগাবে তারপর তো মুসপে তারপর তো।
আহা আমার টেনশন করেন না, কি কর। হুম
হ্যাঁ, তোমার তোমার না একটু মুসপে পর।
হুম হাতটা মুট করে রাখেন, আমার কাজ শুধু মুট করে রাখা। হ্যাঁ বাস করেন, এরকম বাস করেন, আমি যেরকম বাস করতে কই এরকম বাস করেন। হ্যাঁ টান দেবেন না কোনো দিক, ঠিক আছে?
হ্যাঁ, তোমার ধরে না, দেরি আছে।
হ্যাঁ আরে টান দিন না বাবা।
টান দিও না,
আ আ আ
গরম রে।
এ
আ বলো তোর কি অবস্থা?
কাকি তোর খুব আস্তে আস্তে ইঞ্জেকশনটা দিতে একটু সময় লাগবে যদিও।
হ্যাঁ বলে বলে নিয়ে দিয়েছে, আপনি কথা বলছেন এছাড়া তো পারবেন। আর যদি আপনি কোনো সরকারি ডাক্তার হাসপাতালে ডাক্তার নেম খেয়ে তো শুক্রবার বাজলে আমি কিছু আমি কই কয় তাহলে আমি কথা কইছি, আমি আমি কথা কইছি যে আমি কইছি স্যারে আছে আমাকে আর না আয়তো করে এই মাঝে মাঝে বয়।
আমি এই পেশে যে ওই যে মি মেডিকেল আছে না, এই যে ছোটো বলের সাথে যেটা ওই নিচে বের করি আমি সাথে তিন দিন বসে।
হুম
ওরা অনেক আগে থেকেই বলছে, কিন্তু ওদের ওই জায়গায় বসি নেই, ওই রুবেলের ওখানে আগে কথা বলে, এই জন্য ওখানে বসেছে। এই জন্য ওগো আমার অনেক রুগী যায় ওদের কাছে, বুঝছেন, প্রেসক্রিপশন ওষুধ আনতে যায়। কি কোনো কষ্ট লাগে বাবা? এ কি ভয় পেয়ে গেছেন? ব্যথা পাইছেন বেশি? একটু কামড় মারছে? ও, আমি তো মনে করছি বেশি ব্যথা পাইছেন। কি কোনো কষ্ট হয়?
মনে দেখবে হাতা পাতা আছে যত খাবার না মনে
না
কি কোনো কষ্ট লাগে কইেন আমারে।
কষ্ট হয়।
না, আমি শ্বাসকষ্ট মহান কষ্ট।
আগে থেকেই ঠিক না, ইনজেকশন দেওয়ার পর থেকে করতেছে।
না,
আগে থেকে
আগে থেকে।
অসুস্থ অসুস্থ লাগলে করে।
ওনার লাগে কি জানেন, মেডিসিন বিশেষজ্ঞ দেখায় এসব পরীক্ষা নিরীক্ষা করাই একবারে প্রেশার ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খাইলে ওনার পরবর্তীতে কোনো ক্ষতি হবে না। দেখা যায় কি ডায়াবেটিস বা প্রেশার, কিডনি, হার্ট, লিভার এগুলোর উপরে না, ওই আট পয়েন্ট তিন আরও হিসাব আছে।
আট পয়েন্ট তিন তাহলে একটু বাড়ছে না কাছে।
এইচবি ওএনসি টেস্ট করাইতে হয় বিগত তিন মাসে
কালকে তো মাপস না, খালি পেটে একবার খালি পেটে কালকে বেলা ওই ডায়াবেটিস মাপ বলছে আট পয়েন্ট তিন কইছে না সাত কইছে।
ওই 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 ডায়াবেটিস মাপাতে হবে না, বুঝছেন? ওএনসি টেস্টের মাধ্যমে করায় তারপর বুঝতে হবে।
কি কোনো কষ্ট হয় কাকি?
ঔষধে টাকা দিয়ে না এক টাকাও পাঁচচল্লিশ।
না চাইবেও না টাকা না দিলে।
এইটা আছে বাতিজ আছে না, ওই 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 হাজাবের বড় ফোলা ওর বাড়ি আর ঘরের লাগে পাশাপাশি।
সাদা
কইছে দুলো ভাই
কার দইয়ের এটা?
সাদা মোর বেশি হলো।
হ্যাঁ তো কইছে দুলো ভাই আপনার টাকা আপনার সমস্যা নেই, আপনি কইছে আমি দিব চাষা দেওয়া লাগবে না, আমি দিয়ে দিব।
এই ওষুধ খাওয়ার পর এই জ্বরটা সারিন কমছে।
হুম হুম কমে যাবে না, অসুবিধা নেই।
কালকে রাত্রে দুইটে বাজে জ্বর উঠছে, আমি চাপটা ধরে বয়ে রয়েছি, করবো কি?
হ্যাঁ।
রুচি নেই খাওয়া।
না এটা চাপ দেন, জোরে জোরে একটা চাপ দেন, শেষ। না বন্ধ করে দেবো।